হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি আপনারা সবাই ভালো আছে। সকাল সকাল ব্লগ নিয়ে আসলাম। এই যে মাছ কাটা, দেখেন আমাদের বাড়িতে মাছ নিয়ে এসে মাছ আসছেন, আমি কাটতে নিতেছি। তারপরে দেখেন কই যাইতেছি আমি সকাল সকাল আমাদের বাড়ির রাস্তার দিকে যাইতেছি। দেখেন ও আমাদের পুষ্করিণী। ওই দেখেন ওবাই রাস্তা মুখে আইতে আইতে যাইতেছি সকালবেলা। কুয়া কুয়া করে ভালো লাগে। তারপরেও ধান ভাঙ্গানির মেশিন আইছে, এখানে ধান ভাঙ্গানি হইতাছে। আমার যেটা ভাই, তারপরে তারা ধান ভাঙ্গাইরা। তারপরে এখানে দোকানও আছে একটা। তারপরেও দেখেন আমাদের বাজারের রাস্তা, ওদিকে বাজারে যাওয়া লাগে। গ্রাম এলাকাটা ভালো লাগে, গ্রাম এলাকার দৃশ্য খুব সুন্দর। আর দেখেন ধান ভাঙ্গাইবার মেশিন। তারপরে বাড়ির দিকে আবার রান্না দিয়ে দিলাম। আর দেখেন বাড়ির দিকে আবার আইতেছি। তারপরেও দেখেন আমাদের নারকেল গাছ কত সুন্দর নারকেল ধরছে। তারপরেও দেখেন আমাদের পুকুর পাড়ে একটা টিপকল আছে। আর দেখেন টিপকল। এরপরে আমার বাইসে কয় পিসিমণি ছবি তুলো। তো আমি কইছি উবা আমি ছবি তুলতাছি। তারপরে তাই কিছু ভিডিও করলাম। হয়তো আমি কল যাতা দেই, তুমি ভিডিও কইরো। আমি কইছি আচ্ছা, ও কল যাতা দে। কলটা কিন্তু ভালো আছে, চইলেও পানি আসে। আর দেখেন, আর দেখেন আমাদের টিপকলে দেখছো, পুষ্করিণী দেখছো, রাস্তাও দেখাইলাম আপনারা। তারপরে আসো ঘরের দিকে যাই। ওই যে রং করা যতটুক অতটুক আমাদের ঘর, ও আমাদের ঠাকুর ঘর। চলো ঘরের ভিতরে ঢুকি। এখানে ধান উনতো ধান আছে। এখানে আমার বইনে সেলাই করে মেশিন দিয়া। ঘরে ঢুকলাম আইয়া। আমি দেখেন তারপরে ও আমার টাম্মা, আমার টাম্মা জন্য আপনারা আশীর্বাদ করেন যে আমার টাম্মা বেশি লরম হয়ে গেছেন কি। তারপরেও দেখেন আমাদের ঘরে ফাটাত্তন করা কার দিয়া দুতলা সিস্টেম কার দিয়া দিয়েছেন। ও সিঁড়ি সিঁড়ি বাইয়া উঠা লাগে, সব কিছু করা যায়। দোতলা সিস্টেম দিয়েছেন, ঘুমানি টুমানি সব কিছু করা যায় এখানে। তারপরেও দেখেন বিকালের দিকে কই যাইতেছে আমি। আর দেখেন আমাদের এখানে দুর্গা মন্দিরও যাইতেছি। আর দেখেন দুর্গা বানানি হইতেছে। দুর্গা মন্দিরও আমাদের দুর্গা দেখাও শেষ। তারপরে ওই যে আলং টালং গেট উট সব কিছু বান্ধ হয়ে যার গে, রেডি হয়ে যার গে, পূজা হয়ে যায় সামনে। তারপরেও দেখেন হয়ে যাইতেছি। আমাদের এখানে আমাদের জমিন আছে, এখানে ক্ষেত করা ধান খেত। ও দেখেন আমার দুই ছেলে মা আমি আইছি দেখা, কি সুন্দর সবুজ গ্রামের দৃশ্য, কত সুন্দর।